প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকা ফুটওয়ারে। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, ওনারা নিজেরাই এই জুতাগুলা তৈরি করে থাকে। প্রচুর প্রচুর কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইয়ার সাথে একটু কথা বলো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের শুনলাম যে আপনারা নিজেরাই তৈরি করেন এই ঢাকা ফুটওয়ারের জুতাগুলা, বাস্তব না মিথ্যা কথা বলেন?
জি ভাই। জি ভাই। জি ভাই। জি না ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল। আমাদের কোম্পানির বয়স আজ থেকে আজ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর কোম্পানির বয়স।
পঁয়ত্রিশ বছর যাবত আমরা জুতার সাথে। জি
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে জুতা কিনলে আমি মনে করি অনেক কম দামে পাবে, কারণ যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে থাকেন, নিজেরা তৈরি করে আপনারা কি বিভিন্ন জায়গায় কি পাইকারি Market wholesaler?
জি ভাই, আমরা মার্কেট হোলসেলার। জি, পুরা বাংলাদেশ।
তার মানে আমার কোনো আমার কোনো ডিস্ট্রিক্টের বন্ধুরা যদি আপনার কাছ থেকে নিতে নেয় বা নিতে চায়, তাহলে আমি মনে করি অনেক কি হবে, অনেক কম দামে পাবে।
ভালো হবে। জি ভাই।
দিবেন তো?
জি ভাই।
আচ্ছা যাই হোক, এখানে তো জুতার অভাব নাই। কত টাকা থেকে আপনারা মূলত শুরু করতেছেন?
জি, আমাদের সবচেয়ে সিগনেচার আইটেম হলো এটা, আমরা পঞ্চান্ন টাকা দিয়ে থাকি পুরো বাংলাদেশ, পুরো মার্কেট।
এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার আছে ভাইয়া।
এটার মধ্যে তিনটা কালার না? এই যে এই তিনটা কালার আছে না?
জি, এটার ভিতরে তিনটা কালার। হ্যাঁ, এই তিনটা কালার আমাদের সিগনেচার আইটেম, শুধু পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ, কত দাম? পঞ্চান্ন টাকা। তিন তিনটা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমাদেরকে একটা একটা করে দেখাবেন যে কি কি আছে।
জি ভাই, পাঁচচল্লিশ টাকা লেডিস আইটেম, শুধু পাঁচচল্লিশ টাকা।
এটা কার? এটা হলো পাঁচচল্লিশ টাকা জোড়া। একটা মাঝে কয়টা কালার হয় ভাইয়া?
একটার ভিতর তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার হয়, পাঁচচল্লিশ টাকা।
জি, তারপরে এটা হলো, এটা বাচ্চাদের ভিতরে এটা আছে তিনটা কালার।
ওকে, তারপরে কি আছে এখানে? এটা আছে তিনটা কালার, দাম কত?
জি, এটা পড়বে হলো আপনার হলো আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি, তারপরে এই যে এটা আছে হলো সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা হলো সত্তর, এটা কি বড়?
হ্যাঁ হ্যাঁ, বড় পাঁচ আট, পাঁচ আটের হ্যাঁ হ্যাঁ, বড় জুতা সত্তর টাকা, সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
মোট পাঁচ আট, বড় জুতা। দাম কত? সত্তর টাকা জোড়া।
জি ভাই,
ওকে, খোলার দরকার নাই, সত্তর টাকা জোড়া। একটার মাঝে দুইটা কালার পাবে না তিনটা কালার?
তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার পাবে।
জি, তিনটা কালার।
আচ্ছা যাক, আপনার এখানে তো অসংখ্য জুতা আছে। আচ্ছা ভাই, এখানে চাইনিজ জুতো তো দেখা যায়,
হ্যাঁ, চায়না জুতাও আছে আমাদের কাছে।
এটা অরিজিনালটা?
জি, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, এটার মাঝে কত করে দিচ্ছেন আপনি এটা?
এটা দিচ্ছে হলো দুইশো পঁচাত্তর টাকা।
এটা হলো দুশো পঁচাত্তর।
জি, এটা অল সাইজ আছে, দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কত?
চায়না সবগুলো, হ্যাঁ, পঁচাত্তর টাকা।
যাই নিবে, যেটা নিবে দুশো পঁচাত্তর। আচ্ছা, অরিজিনাল চাইনিজ জুতা দুশো পঁচাত্তর টাকা। এখন কিন্তু বাংলাও বের হয়েছে ভাইয়া, সাদি এন্টারপ্রাইজ।
সাদি এন্টারপ্রাইজ, সাদি এন্টারপ্রাইজ। হ্যাঁ, ইম্পোর্টার সাদি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই এটা কত? একই দাম।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে আমি দেখছি আপনারা এখানে পনেরো টাকার থেকে আপনারা শুরু করতেছেন, আমি দেখতেছি।
হ্যাঁ জি, পনেরো টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত আছে।
এই যে এগুলো কত করে? মিথ্যা কথা বলতেছেন।
না ভাই, সত্যি
এক কাপ চায়ের দাম বিশ টাকা, আপনি এই জুতার দাম বলতেছেন পনেরো টাকা।
যে আমরা এক কাপ চায়ের বদলে আমরা একটা জুতা দিতে পারি।
এক জোড়া জুতা দিয়ে দিবেন, তার মানে চায়ের তোরও দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া জুতা, চায়ের থেকে দাম কম।
বিশ টাকা চা আমি নিজে খাইছি, আর এখন এই জোড়ার দাম, জুতার দাম শুধু পনেরো টাকা।
জি ভাই, শুধু পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
ওয়াও, দারুণ। প্রিয় দর্শক, আসলে পাইকারি জুতা এরকম হয়ে থাকে, যাক আপনারা যারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা যাই হোক ভাইয়া, এটা তো আপনাদের মাল মনে হয়,
জি জি, এগুলো সব আমাদের নিজস্ব ফিটিং করা মাল।
নিজস্ব ফিটিং করা।
জি, এটার তিনটা কালার ভাইয়া।
কয়টা কালার হয় এটার মধ্যে? তিনটা কালার। আচ্ছা, কত করে দিচ্ছি আমরা?
জি, এগুলো পাবেন হলো আপনার সাতশো চল্লিশ টাকা।
ঢাকা ফুটওয়ার, এই যে ঢাকা ফুটওয়ারের ভাই ওনার নিজেদের নিজেদের কোম্পানি তিরিশ বছর ধরে ওনারা এই জুতাগুলা তৈরি করে।
জি এই যে এগুলো হলো আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা বলবো না যে আমাদের কারখানা নেই, আমাদের নিজস্ব কারখানার মাল।
দাম কত ভাইয়া?
ডিপিআরআই, এটা হলো আমাদের নিজস্ব কারখানার সিল সব দেওয়া আছে।
কত করে এগুলা?
এটা পড়বে হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি জি, বড় জুতা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
বড় জুতা, বড় জুতা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। আর এটা কত আমার হাতেরটা
জি, এটা হলো সাতশো চল্লিশ টাকা ডজন।
কত পড়লো তাহলে?
তাহলে আপনার পড়লো হলো
সাতশো চল্লিশ টাকা ডজন, ষাট টাকা জোড়া।
জি ষাট টাকা পড়লো। জি,
ওকে, তারপরে আমাদেরকে একটু একটা একটা করে একটু দেখান এখানে কি কি আছে, কত করে।
এখানে পার্লি কোম্পানির মাল আছে,
পাল্লি পিতা দুই একটা একটু হাত দিয়ে দেখান, নেওয়ার দরকার নাই, এমনি হাত দিয়ে দেখান।
যেমন এই জি এটা আছে, এটা এটা কোম্পানির রেট বাহাত্তর টাকা।
এটা কত করে? বাহাত্তর টাকা।
হ্যাঁ, আমরা সেখান থেকে তিন টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা।
আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আমার দেশের বাড়ি হলো রামগঞ্জ লক্ষ্মীপুর।
রামগঞ্জ লক্ষ্মীপুর।
জি
প্রিয় দর্শক, রামগঞ্জ লক্ষ্মীপুরে যারা আছেন ভাই বেড়াদাররা ওনার কাছে আসেন, আসলে অবশ্য কম ভাই কি যদি পরিচয় দেয় রামগতির বা লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, রায়পুর অনেক ডিসকাউন্ট পাবে, তাই তাহলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট পাবে তার। হ্যাঁ, আমার নিজের বাড়িও রামগঞ্জ। জি অবশ্যই ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, অন্তত বিশেষ করে আপনি এই জেলার লোকগুলো আসলে ভাইয়াকে বলবেন যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছি, অবশ্যই কিছু ডিসকাউন্ট দিব পরিচয় দিলে। ওকে, তারপরে আপনি কি দেখাবেন আমাদেরকে?
জি জি, কিংস্টোনের ক্যাঙ্গারু আছে আমাদের এখানে, এগুলো ছয় মাসের গ্যারান্টি।
এগুলো কত করে দিচ্ছেন? ছয় মাসের গ্যারান্টি,
এগুলো হলো একশো দুই টাকা করে, ঠিক আছে?
একশো দুই টাকা করে তিন মাসের গ্যারান্টি, ছয় মাস, ওয়াও, ছয় মাসের গ্যারান্টি দেখে ছয় মাস চলবে।
ছয় মাস, ছয় মাস চলবে এগুলো, ছয় মাস চলবে এগুলো। লোকাল কোনো মাল না, কিংস্টোন পুরো বাংলাদেশ চিনে।
আচ্ছা বুঝতে পারছি। একশো, আচ্ছা তারপরে জানি
একশো দুই টাকা। এগুলো ভাইরাল জুতা একশো চল্লিশ টাকার ভিতর পাবেন, একশো চল্লিশ, একশো না ভাইয়া, এটা পাবেন হলো পঁচাশি টাকায়,
একশো চল্লিশ টাকা। মিশাদা বলছেন, অন্য জায়গায় আমি একশো পঁয়তাল্লিশ টাকা দিছি। ভিডিওর সামনে মিশাদা বলবেন না, যেটা বলবেন সত্য বলবেন।
এটা পঁচাশি টাকা পাবেন ভাইয়া, এটা পাবেন পঁচাশি, একশো চল্লিশ, একশো চল্লিশ সত্যি।
হ্যাঁ, যা বলবেন সত্য বলবেন, সত্যি। ওকে প্রিয় দর্শক, একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন এখানে। তারপরে আরো জুতা আছে উপরে, সব জুতা তো দেখানো সম্ভব না।
নব্বই টাকা, নব্বই টাকা, অনলি নব্বই টাকা পারলি।
এটা কত? নব্বই টাকা জোড়া।
জি
আচ্ছা এটা নিতে পারবেন নব্বই টাকা জোড়া। আর এটা কি কলাপুরি বলে এগুলারে?
হ্যাঁ হ্যাঁ, কলাপুরি, এটা ফেয়ার কোম্পানির কলাপুরি।
কলাপুরি। কলাপুরি কত করে? হ্যাঁ কত করে এগুলা?
এটা হলো আপনার, এটা হলো একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু দোকানটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখা। ভাইয়ার এখানে দেখেন স্যান্ডেলের অভাব নাই, প্রচুর স্যান্ডেল আছে এখানে, প্রচুর জুতা আছে।
কি গো তো মাল কই যা দেখাইছে এই তো খাইয়া শেষ করতে পারবি না।
তারপরে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন।
কি কি ওটা দিদি,
আপনাদেরকে কিছু দেখাবো, কিছুটা আইডিয়া দিব।
এটা হলো পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ।
এটা হলো পাঁচচল্লিশ টাকা,
হ্যাঁ, আর এটা হলো তেতাল্লিশ টাকা, শুধু কালো থাকবে।
শুধু কালো থাকবে তেতাল্লিশ টাকা।
হ্যাঁ, শুধু তেতাল্লিশ টাকা, ঠিক আছে।
ওকে, তারপরে
এটা হলো ফেয়ার কোম্পানির, এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, এটা সত্তর টাকা, এটা তিনটা কালার।
কালার হয় কয়টা? তিনটা করে, প্রতিটা তিনটা করে কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের তিনটা করে কালার।
আচ্ছা এই কালেকশন গুলো মানে নতুন কালেকশন, এগুলা হিট কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হিট কালেকশন আমাদের পন্স, নিজস্ব পন্স।
সেই কালেকশন।
হ্যাঁ, এগুলা পড়তেছে ভাইয়া হলো সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন ভাইয়া? সাতশো চল্লিশ টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে, অবশ্য পরিচয় দিবেন, ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া। তারপরে এদিকে এটা তো ঢাকার মাল, আপনাদের কোম্পানির জুতা,
হ্যাঁ, সব সব এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি।
তাই? এটা এটা
কোনটা? এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা চারশো আশি, এটা হলো ছয়শো আশি, এটা হলো সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো চল্লিশ টাকা।
ছয়শো পঞ্চাশ, এটা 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 সাতশো পঞ্চাশ, এটা এটা সাতশো। অনেক অনেক জুতা আছে। আচ্ছা, এগুলা কিরকম মেয়েদের কত করে এগুলা?
এগুলো সব ডজন পাবেন। হ্যাঁ, এগুলো হলো একান্ন টাকা জোড়া পড়ে আপনার, এগুলো একান্ন টাকা জোড়া।
একান্ন। আর এটা একান্ন টাকা। এগুলো কি সবই একই অবস্থা?
হ্যাঁ, এটা এটা হলো আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
হ্যাঁ, ছয়শো আশি টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা,
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে খুব ভাইরাল মাল।
একটু উঁচা টাইপের না?
হ্যাঁ, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, খুব সফট নাকি?
হ্যাঁ, খুব সফট।
পঁয়ষট্টি টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে জুতার অভাব নাই। আচ্ছা, যদি আমরা একটু এখানে যাই, যে এটা কত?
এটা হলো সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা শুধু। হ্যাঁ, শুধু সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, উনত্রিশ টাকা, তিনটা গ্রুপ হয়।
সাতত্রিশ টাকা। হ্যাঁ, উনত্রিশ টাকা, এটা হলো সাতত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কমবে নাকি? আচ্ছা, এই যে এটা নেওয়ার দরকার, এটা কত? এটা
এটা হলো একশো দুই টাকা, পালসার কোম্পানি।
একশো দুই টাকা, একশো দুই।
জি, পালসার কোম্পানি, একশো দুই টাকা, পালসার কোম্পানি।
আচ্ছা, পাশেরটা একশো দুই।
এটাও একশো দুই টাকা, এটার গ্রুপ হবে, এটারও গ্রুপ হবে।
আচ্ছা, টাই আছে একটা, টাই দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, তাই এটা হবে হলো আপনার একশো টাকা।
একশো টাকা জোড়া।
জি,
আচ্ছা, এটা দিতে পারবেন একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
আর পাশের গুলো আস্তে আস্তে একটু বলে দেন, হাত দিয়ে দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হলো আপনার নব্বই টাকা জোড়া, এটা হলো পঁচাত্তর টাকা, এটা হলো আপনার সাতানব্বই টাকা, তারপরে এটা হলো আপনার একশো টাকা।
নব্বই টাকা, পঁচাত্তর টাকা, সাতানব্বই টাকা, একশো টাকা।
এই এই রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলা কিরকম আর তাই নাকি?
তারপর সবচেয়ে আমাদের ভাইরাল একটা মাল আছে, সেটা দেখান।
কোনটা?
ঠিক আছে, এটা হলো এই মালটা।
এই মালটা খুবই ভাইরাল।
হ্যাঁ, এটা হ্যাঁ খুবই ভাইরাল। পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, চার গ্রুপের মাল পেয়ে যাবেন।
আচ্ছা দেখি, একটু ধরেন, সুন্দর করে ধরেন। ও, এবার দাম বলেন।
পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
দারুন, খুব নরম সব।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। এটা হলো আপনার সত্তর টাকা,
পাশেরটা,
এটা হলো আপনার সত্তর টাকা।
পাশেরটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার হলো আটষট্টি টাকা। এটা স্কিন করা, এটা নতুন আসছে কালকে।
স্ক্রিন করে না, কালার উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা এটা দুইটা কালার আপনার আটষট্টি, আটান্ন।
কত দাম? কত দাম? আটষট্টি, আটান্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো অষ্টআশি টাকা।
আচ্ছা, আমরা যদি উপরে চলে যাই, যে এইটাতে চলে, এটা কত? অষ্টআশি টাকা।
হ্যাঁ, অষ্টআশি টাকা, খুব নতুন কালেকশন, প্রোজবেল।
এটা কি নতুন কালেকশন মনে হয়? হ্যাঁ, দেখেন অনেক উঁচু, নতুন কালেকশন, অষ্টআশি টাকা।
হ্যাঁ, অষ্টআশি টাকা।
আচ্ছা ঠিক আছে, অষ্টআশি টাকা। কি ঢাকা?
নিজস্ব, হ্যাঁ, ঢাকা, এগুলো সব ঢাকা।
ঢাকা কোম্পানি, দেখেন এটা হলো ঢাকা কোম্পানির জুতো, ওনারা নিজেরাই তৈরি করে থাকে।
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, আমরা পুরো মার্কেটে হোলসেল দিয়ে থাকি এবং পুরো বাংলাদেশ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এটা?
ঠিক আছে, এটা পড়বে হলো সত্তর টাকা,
কোনটা কত টাকা? এই ঢাকা কোম্পানির জুতাটা সত্তর টাকা। এবার আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন।
সত্তর টাকা পড়বে। জি জি, অনেকে অনেকে খোঁজে ঢাকা কোম্পানি কোথায় কোথায়, আমরা মার্কেটে আছি।
আচ্ছা ঠিক আছে, ঢাকা কোম্পানির জুতো চলে, খুবই চলে, আর দীর্ঘদিন ধরে আপনারা এই ব্যবসা করে যাচ্ছেন।
হ্যাঁ, তার তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা হলো ষাট টাকা, এটা হলো ষাট টাকা।
এটা কত? ষাট টাকা। আচ্ছা, ঢাকা।